আপুরা, আমার পেজে আমার কাস্টমাররা না আমার মতো একদম হাট্টাকাট্টা, এই কারণে আমার লার্জ সাইজ কখনো অ্যাভেলেবল থাকে না। হ্যাঁ, সব 38 সাইজে ডিসকাউন্ট দিতে হয়, বাট আজকের ভিডিওতে আপনারা যারা অ্যাক্টিভ থাকবেন তারা শুধুমাত্র আমার লার্জ সাইজের আপুরা কিন্তু ডিসকাউন্টে পাবেন। That is এই দুইটা ড্রেস যে আপনারা দেখছেন, এই দুইটা শুধুমাত্র 44 46 এর আপু যারা আছেন, that is large size, সেটা অ্যাভেলেবল আছে। হ্যাঁ, সো দুইটাই বিন সাইজ। চলেন ফার্স্ট এই গর্জিয়াসটা দিয়ে শুরু করি। বাট আপনারা কি লাভ লাইক দিয়েছেন ভিডিওটাতে? এক্ষুনি জয়েন করে একটা লাভ লাইক দিয়ে দেন, একটা হাই হ্যালো লিখে দিয়েন অবশ্যই। হ্যাঁ, সো এইটা হচ্ছে আপু প্যান্ট পিস। এইরকম গর্জিয়াস বিন সাইজ এখন আপু আসবে, দেখবেন 4500 রেঞ্জে হয়ে যাবে, বাট এটা আপনারা আজকে খুব ভালো একটা প্রাইসে পাবেন। এই দেখেন পুরাটা একদম সেলফ প্রিন্ট করা আছে। ওড়নাটা হচ্ছে আপু পিওর চান্দেরির মধ্যে। লেন্থ হচ্ছে আপু এগুলোর খুবই সুন্দর একটা লেন্থে আছে, that is লেন্থটা হচ্ছে 40 41। হ্যাঁ, সো 40 41, সরি 41 42 তে আছে লেন্থ। এই হচ্ছে আপু ড্রেসটা, ঠিক আছে? পুরাটার মধ্যে দেখেন তো কি সুন্দর করে ভেতরে একটা সুন্দর লনের ইনার সেট করা আছে, লেজার কাট করা নেক আছে। 44 এবং 46 সাইজের আপুরা শুধু পাবেন। এই দেখেন পুরাটার মধ্যে একদম হেভি করে কিন্তু আপু লেজার কাট করা, দেখতে পাচ্ছেন? এবং এইখানে দেখেন কি সুন্দর একটা এমব্রয়ডারি আছে, এখানে একটা এমব্রয়ডারি আছে লাক্সারি লনের মধ্যে, এখানে সুন্দর একটা প্যানেল সেট করা, আবার নিচে লেস ওয়ার্ক করা। হ্যাঁ, আর এই হচ্ছে আপু স্লিভস, পুরাটা হেভি এমব্রয়ডারির সাথে এই যে দেখেন একদম লিফ লিফ ওয়ার্ক করা, ঠিক আছে? একদম full stitch ready to wear, নিবেন আর পরে ফেলবেন। 44 46 সাইজের আপুরা যারা আছেন শুধুমাত্র তারা এই গর্জিয়াস বিন সাইজটা অর্ডার প্লেস করতে পারবেন, ঠিক আছে? এইটার সাথে পেয়ে যাচ্ছেন আপু পিওর চান্দেরি দোপাট্টা। দেখেন এইরকম ওড়নাওয়ালা ড্রেস আপু এখন বর্তমানে কি প্রাইস, আপনারা যে আজকে এটা কি ভালো একটা দামে পাবেন চিন্তাই করা যায় না। হ্যাঁ, তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে নেন আপু, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এইটা আমাদের কাছে এখন, আগেও যখন রেগুলার প্রাইস ছিল আপু খুবই রিজনেবল প্রাইস ছিল, এখন আপনারা যখন পাবেন আপু এটা আরো রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে? শুধুমাত্র লার্জ সাইজ যারা আছেন, হ্যাঁ 44 এবং 46, সেই আপুরা এই ড্রেসটা অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? এই যে একটু সুন্দর মতো ধরে দাঁড়াই, হ্যাঁ আচ্ছা। আর এই হচ্ছে আপু প্যান্ট পিসটা আছে, এইটার রেগুলার প্রাইস 3700 টাকা ছিল, আজকে যে অর্ডার প্লেস করবে আপু 3090 টাকায় পাবেন। 3090 টাকায় স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। স্মল সাইজ নাই, মিডিয়াম সাইজ নাই, জাস্ট 44 46 যারা আছেন তারা এই সুন্দর ড্রেসটা অর্ডার প্লেস করতে পারবেন। আচ্ছা চলেন এখন হচ্ছে আরেকটা ড্রেস দেখে ফেলি। এইটাও ভীষণ গর্জিয়াস এবং এইটা আপু কোয়াড স্টাইলে আছে। এই দেখেন এটা কোয়াড স্টাইলে আছে। এটা হচ্ছে আপু প্যান্ট পিস ফ্লোরোসেন্ট হোয়াইটের মধ্যে, মানে হোয়াইটটা একটু ব্লুইশ ক্যাটাগরির হোয়াইট। হ্যাঁ, সো চলেন এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর নিচের পোর্শনটা, দেখেছেন কি নাইস।
খুবই সুন্দর করে মাল্টি কালার থ্রেড দিয়ে হেভি এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে আপু ড্রেসটার স্লিভস, দেখেছেন? আর এই হচ্ছে আপু নেকটা। যারা আপু কলার পরতে পছন্দ করেন না তারা কিন্তু এই রাউন্ড নেক ড্রেসটা নিয়ে নিতে পারেন। ওকে, সো এই হলো গিয়ে সুন্দর ড্রেসটা দেখেন, অদ্ভুত নাইস। লেন্থ হচ্ছে 41 42, বডি সাইজ হচ্ছে 44 46। হ্যাঁ, ফ্লোরোসেন্ট হোয়াইটের মধ্যে আছে, খুবই সুন্দর। এইটা আবার কর্ড স্টাইলে আছে। এইটার ওড়নাটা দেখাই, ওড়নাটা ভীষণ সুন্দর, একদম পিওর সিল্ক, জারি টানা আছে ভিতরে। এই দেখেন ভিতরে একদম সুন্দর করে জারি উইভিং আছে, পুরাটা একদম পিওর সিল্কের মধ্যে। সাথে চার সাইডে এই যে দেখেন কপার কালারের কিন্তু ডিজিটাল প্রিন্ট, মানে কি সুন্দর স্ট্যান্ড আউট করছে। এটা একদম নাইস ব্লুইশ একটা হোয়াইটের মধ্যে। এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর ওড়নাটা আছে, ঠিক আছে? তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এটার আগের প্রাইস 3600 3700 টাকা ছিল, এটা আপনারা পেয়ে যাবেন 3090 টাকায়, সরি 3050 টাকা এটার প্রাইস। ডিসকাউন্টে 3050 টাকায় লার্জ সাইজের Bin Saeed ready to wear, just নিবেন আর পরে ফেলবেন আপু, আর কি চাই, ঠিক আছে? আর কি চাই, রেডি টু ওয়্যার, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ, সো যারা অ্যাক্টিভ আছেন আপু, এরকম ভিডিও শুধু তাদের বেলায় যাচ্ছে। So thank you so much for staying active. Active থাকতে হলে অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে, একটা হাই হ্যালো লিখে দিতে হবে কিন্তু। হ্যাঁ, সো এখন চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে অ্যাক্টিভ থাকলে। টিল then, আল্লাহ হাফেজ।